রাতের অন্ধকারে অনিকেতের বিছানায় ঢুকতে গিয়ে শ্যামলীর হাতে নাতে ধরা পড়ে থাপ্পড় খেলো অহনা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলীর মন খারাপ হয়ে যায়, অনিকেতের বলা কথাগুলো মনে করতে থাকে, তারপরে সে কেঁদে ফেলে। এরপর অনিকেত এসে শ্যামলীকে বোঝানোর চেষ্টা করে যে শ্যামলী যেটা করছিল একটু বাড়াবাড়ি হয়ে গিয়েছিল, অহনা যে এটা করেছে তার তো কোনো প্রমাণ নেই, তাই শ্যামলীকে থামতেই হতো। তখন শ্যামলী বলে যে এত বড় একটা প্রমাণ দিলাম, তারপরেও আপনি বলবেন প্রমাণ নেই? যেদিন অহনা আপনাকে ঠকাবে, আপনি অহনার কাছ থেকে বড় ধরনের আঘাত খাবেন, সেদিন বুঝবেন সেই আঘাতে আমার আর আপনার বন্ধুত্ব একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো সম্পর্কই হয়তো আর বেঁচে থাকবে না। এরপর শ্যামলী কেঁদে ফেলে। অনিকেত ভাবে যে এখন যদি শ্যামলীকে বোঝাতে যাই শ্যামলী উল্টে আরও রেগে যাবে, তার থেকে শ্যামলী এখন একা থাকুক, পরে এসে বোঝাবো। এরপর অনিকেত ওখান থেকে চলে যায়। সেই সময় শ্যামলীর কাছে ফোন আসে, শ্যামলীকে জানায় যে কাকা অসুস্থ হয়ে পড়েছে। শ্যামলী সেটা শুনেই বলে যে সে এক্ষুনি যাচ্ছে কাকার কাছে। এরপর শ্যামলী বেরিয়ে পড়ে। সে ঠাম্মিকে বলে বেরোতে যাবে, ঠাম্মি বলে যে সে এক্ষুনি অনিকেতকে বলে দিচ্ছে, অনিকেত শ্যামলীকে নিয়ে যাবে। কিন্তু শ্যামলী বলে যে না, আমি কারোর সাথে যাব না, আমি একাই যাব। এরপর শ্যামলী একাই বেরিয়ে যায়। শ্যামলী যখন বেরিয়ে যায়, শ্যামলী যে রাতে ফিরতে পারবে না এটা শুনে নেয় তৃষা ও অহনা। অহনা বলে যে আজকে রাতটাই আমার কাছে সুযোগ, আর একটা রাতেই আমি অনিকেতকে শ্যামলীর থেকে কেড়ে নেব, আমার হবে আজকে থেকে অনিকেত। এইসব বলে অহনা ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী গিয়ে কাকার সেবা শুশ্রূষা করে। সেই সময় অনিকেত ফোন করে শ্যামলীকে, তাকে বলে যে কিছু না বলে সে কেন বেরিয়ে গেছে, আর শ্যামলীর যদি দরকার হয় তাহলে অনিকেত সেখানে যাবে। কিন্তু শ্যামলী জানিয়ে দেয় যে না, আসার কোনো দরকার নেই। অনিকেত জোর করে, কিন্তু শ্যামলী মাথা দিব্যি দিয়ে আটকে দেয় অনিকেতকে। এরপর অনিকেত ফোনটা রেখে দেয়। অনিকেত সারাক্ষণ শ্যামলীর কথা ভাবতে থাকে, শ্যামলীর কথা ভেবে রাতের খাবার খায় না। তখন অনিকেতের মা এসে অনিকেতকে খাবার দেয়, কিন্তু অনিকেত বলে যে খাবো না। তখন তার মা বলে সে ভাবতে পারেনি যে অহনাকে এত ভালোবাসতো সে, তখন যদি বুঝতে পারতো তাহলে এই সম্পর্কটা নিয়ে সে কোনোদিনও অমত করতো না। তখন অনিকেত জানায় যে মামনি তুমি তখনও আমাকে বোঝোনি আর এখনও আমাকে বুঝতে পারছো না। এরপর অনিকেত ওখান থেকে চলে যায়। এদিকে মামনি ভাবে যে এই কথাটা আমাকে বললো কেন অনি, তাহলে কি শ্যামলী এখনও ওর মনের মধ্যে রয়েছে? এদিকে কাকার বাড়ির লোক যখন চলে আসে শ্যামলী তখন সেখান থেকে ফিরে আসে। এদিকে অহনা সাজুগুজু করে নেয়। সে ভাবে যে আজকে আমি অনিকেতের কাছে যাব আর অনিকেতকে আমার নিজের করে পাবো। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত বিছানায় শুয়ে আছে, সেটা দেখে অহনা এসে অনিকেতের বিছানাতে অনিকেতকে জড়িয়ে ধরে শুতে যায়। সেই সময় মুখের ঢাকা খুলে শ্যামলী উঠে অহনাকে ঠাস করে একটা চড় মারে। তখন অহনা অবাক হয়ে যায়। অহনা বুঝতে পারে না যে কখন শ্যামলী বাড়িতে ফিরে এসে সে অনিকেতের জায়গায় শুয়ে আছে, অথচ অনিকেতই ঘরে নেই। সো বন্ধুরা, শ্যামলী যে হাতে নাতে ধরে অহনাকে ঠাস করে চড় মারলো, এই কারণেই কি অনিকেত শ্যামলীকে ভুল বুঝবে? শ্যামলীকে কি বলবে অহনার কাছে ক্ষমা চাইতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।